সাম্প্রতিক কর্মকাণ্ডে নিহতদের মাগফিরাত কামনায় এবং দেশের উপর রহমত কামনায় আজকে বিশেষ মিলাদ এবং দোয়ার জন্য অনুরোধ করেছেন। তাই আমরা আজকের মিলাদে সবার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যারা হতাহত হয়েছেন সবার এই ত্যাগ, সবার অবস্থানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আমিন। সর্বশেষ আরেকটি কথা বলি, বিচার কার্য যারা পরিচালনা করবে তিনাদেরকে সকল সম্পর্ক সংযোগ থেকে ঊর্ধ্বে থাকতে হবে। বিশেষ করে সুবিচারের পথে যে চারটি বাধা কোরআন বলেছে, নিজের স্বার্থ, নিজের পরিবার পরিজনের রক্তের বন্ধনের যে আন্তরিকতা, যে স্বার্থ, কিংবা নিকটতম ব্যক্তিবর্গ অথবা ধনী গরিবের বিবেচনা, এই চারটির ঊর্ধ্বে থেকে শাসন কার্য পরিচালনা করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধানটাকে তিনি মাথায় রাখতেন একজন বিচারক নিয়োগের ক্ষেত্রে। অনেকগুলো ওনার কাজ আছে, আমি শুধু এই কথাটা বলে আলোচনা রীতি টানছি। বিচারক নির্ধারণের ক্ষেত্রে কে বিচারক হবে, কে মানুষের বিচার করবে, এটা কিন্তু খুব যাচাই বাছাই করে তিনি নির্ধারণ করতেন। এবং তার সামাজিক স্ট্যাটাস কি, পারিবারিক অবস্থান কি, মানুষের সাথে তার মেজাজ কেমন, তার স্বভাব প্রকৃতি কেমন, এগুলো সবগুলো যাচাই বাছাই করে তারপরে তাকে ওই বিচার কার্য পরিচালনার দায়িত্বভার দিতেন, কাজী বানাতেন। তৎকালীন সময়ে বিচারককে কাজী বলা হতো। এখন ওই কাজী বানানোর ক্ষেত্রে দেখা যায় হযরত সৈয়দনা যায়েদ বিন হারেসা, যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজী বানিয়েছেন, বিচারক বানিয়েছেন। আবার দেখা যায় কিছুদিন পরে তাকে তিনি তার ওই পদ থেকে বরখাস্ত করেছেন, অব্যাহতি দিয়েছেন। এর পেছনে কারণ কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কারণ আছে। যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সাহাবী, অনেক উঁচু মার্গের একজন আলেম দ্বীন, শরীয়ত সম্পর্কে যথেষ্ট গভীর জ্ঞান ছিল। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দায়িত্ব দিলেন, আবার ওই দায়িত্ব থেকে বরখাস্ত করলেন কেন? এর পেছনে কারণ হচ্ছে হযরত সৈয়দ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে, তিনি রাষ্ট্রপ্রধান, ওনার বিরুদ্ধে মোকদ্দমা মামলা করেছেন হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিষয়টা খেয়াল করুন, ইসলামী শাসনটা কিভাবে মানুষের নিরাপত্তা দিত। কোন প্রশাসনের নেতৃবর্গের ব্যাপারে কোন রকমের আইনি সহায়তা নিতে গেলে আমরা অনেকবার চিন্তা করি, কারণ আমি আইনি সহায়তা পাবো নাকি উল্টো নাজাহালের শিকার হব। মানুষের ভয় তো অন্তরে কাজ করে। অনেক সময় আমরা সুবিচার পাই, অনেক সময় দেখা যায় আমরা পরিস্থিতির শিকার হয়ে যায়। তো যে বিষয়টা বলতে যাচ্ছিলাম, হযরত সৈয়দুল ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান, ওনার বিরুদ্ধে মামলা করেছেন সাহাবী হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে আমি পড়েছি, আল খলিফাতুস সানি ওমর ইবনুল খাত্তাব এই কিতাবের মধ্যে আরবিকে এই বিষয়টা উল্লেখ আছে। তিনি যখন তার বিরুদ্ধে মামলা হলো, তাহলে এখন বাদী হয়েছেন হযরতে উবাই বিন কাব আর হযরত ওমর হয়েছেন আসামি, ওই মামলার আসামি হয়েছেন। কে সত্যিকার আসামি এটা তো ফয়সালা করবে আদালত। তারপরে যেহেতু তার বিরুদ্ধে, তাহলে ওই মামলার আসামি হিসেবে দাঁড় করানো হয়েছে রাষ্ট্রপ্রধানকে। হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আদালতে গেলেন, কাজীর কাছে গেলেন। কাজী হচ্ছেন যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন রাষ্ট্রপ্রধান যখন আসলেন, ওনাকে দেখা মাত্র হযরত যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন তাকে সম্মান করার জন্য। রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী এসেছেন, ওনাকে সম্মান করার জন্য বিচারক দাঁড়িয়ে গেলেন। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসলেন, কাজীও বসলেন। এরপরে বাদী হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা তিনি আসলেন এজলাসে। যখন তিনি আসলেন, দেখা যায় ওনার জন্য এই আচরণ করেননি যায়েদ বিন সাবেত। তিনি বসা ছিলেন, একদিকে এসে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বসলেন। এটা দেখার পর সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপত্তি করলেন। উনি বলছেন, এখানে আসামি হয়ে আসার পরে সম্মানিত হলে যিনি বাদী তিনি তো তার চেয়েও বেশি সম্মানিত হওয়ার কথা ছিল। যদি এজলাসে আদালতে আসামি হয়ে আসার পরে সম্মানিত হয়, অনার পায়, রেসপেক্ট পায়, তাহলে তো যিনি বাদী তিনি আরো বেশি সম্মানিত হওয়ার কথা ছিল। কিন্তু এই আদালতে সেটা সে আচরণ করা হয়নি। তাই আমি এই আদালতে সুবিচার হবে বলে আশা রাখতে পারি না। তাই এই মুহূর্তে আমি আপনাকে কাজের পদ থেকে বরখাস্ত করে দিলাম। খেয়াল করুন, ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান আগে নিজেরটা দেখেছেন যে আমার ব্যাপারে যখন আইন এসেছে, মামলা এসেছে, সে ব্যাপারে যখন কাজী এখনো বিচার কার্যের ফয়সালা হয়নি, শুনানিও হয়নি, যখন আচরণগত ভাবে বাদী এবং আসামির সাথে পার্থক্য দেখলেন, সাথে সাথে বললেন আপনি বিচারক হওয়ার যোগ্য নন। ওনাকে সাথে সাথে ওই বিচার কার্য থেকে তিনি অব্যাহতি দিলেন, বহিষ্কার করলেন, বরখাস্ত করে দিলেন। তা আমাদের ইসলামটা এত সুন্দর কেন? আজ বিধর্মীরা পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এত সম্মানের সাথে নাম নেয় কেন? এর পেছনে কারণ হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু পরের জন্য নয়, বরঞ্চ নিজের জন্য ইনসাফ কায়েম করেছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
बहुत पढ़ती थी हजरत आमिना सुनती थी आवाज़ आती थी।
सय्यदी या रसूल अल्लाह का मेरा दिल तड़प रहा है, मेरा चल रहा सीमा ये ज़बान मुझे और शहीद करबला।
मुर्शिदी हज़रत
প্রত্যেকে একবার সূরা ফাতিহা শরীফ একবার পড়লাম, একবার দুরূদ শরীফ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর-রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া প্রত্যেকে একে অপরের জন্য দোয়া করবে, বিশেষ করে আমাদের অত্র প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য দোয়া করবে। আল্লাহ তাআলা যেন সবাইকে শান্তিতে নিরাপদে থাকার আল্লাহ তৌফিক নসিব করেন। আমাদের পরিবার পরিজন, আমাদের সন্তানেরা, আমাদের সর্ব ক্ষেত্রগুলো, বিশেষ করে আমাদের জাতীয় সম্পদগুলো যেন আল্লাহ তাআলা সুরক্ষা রাখেন। রব্বুল আলামিন আমাদের আপনাদের সবাইকে কবুল করুন। আমিন। الصلاة والسلام على سيدنا رسول الله، الصلاة والسلام على سيدنا يا نبي الله، وعلى آلك وأصحابك سيدي يا رحمة للعالمين. اللهم يا ربنا يا رب العالمين، يا أكرم الأكرمين، يا غفور الرحيم، يا ذا الجلال والإكرام، يا إله الأولين والآخرين، يا ذا الجلال والإكرام. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم ارحمهما كما ربياني صغيرا. مولاي رب العالمين، আমাদের তোমার ইবাদত লাগে আল্লাহ তোমার সালাম তোমার শাহী দরবারে কবুল করে নাও।
বখশিশ করো। মাওলা হুজুর পাকের সমস্ত সাহাবায়ে কেরামের দরবারে বখশিশ করো। মাওলা আল্লাহ আহলে বাইত রাসূলের নূরের দরবারে বখশিশ করো। মাওলা আল্লাহ সারা দুনিয়ার রবিয়াতে কামিল খুদগান জিন্দা বিটানা মাঝখানে আল্লাহ প্রতি আপনার মাজারে পাক বখশিশ করো। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ আমাদের এই দেওয়ার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন রিশতাদার হাঙ্গা ভাই বোতল পাড়া প্রতিবেশী আল্লাহ যারা যেখানে কবরবাসী হয়েছে প্রত্যেকের কবরে পাক ইসলাম বখশিশ করো। আল্লাহ আমাদের দেশের উপর তোমার খাস রহমত নাযিল করো। আল্লাহ আমাদেরকে নিরাপদ জীবন নসিব করো। আবার স্বাভাবিক সত্যের জীবনে ফিরে যাওয়ার তৌফিক নসিব করো। আল্লাহ এই দুর্ঘটনায় জায়গায় নিহত হয়েছে প্রত্যেকের মাগফিরাত নসিব করো। আল্লাহ আমাদের পরিবার পরিজন আল্লাহ আমাদের দেশীয় সম্পদ জাতীয় সম্পদগুলো আল্লাহ নিরাপদে থাকার তৌফিক নসিব করো। আল্লাহ তোমার দরবারে ভয়ে যারা দুর্যোগ করে তুমি আক্রান্ত প্রত্যেককে শেফায়ে আজলা সাইয়্যিদ নসিব করো। আল্লাহ আমাদের অত্র মসজিদের যারা পরিচালনা করছেন এবং মসজিদের সাথে যারা আর্থিক ক্ষমতায় আল্লাহ জড়িত আছেন রব্বুল আলামিন যারা নিয়মিত দান সাদাকা করে যাচ্ছেন আল্লাহ প্রত্যেকের দুনিয়া আখিরাতের কামিয়াবি নসিব করো। আল্লাহ আমাদের ইন্তেখাব পাক আল্লাহ মুহাব্বতের মধ্যে নসিব করো। আল্লাহ ফরিয়াদ আমাদের প্রত্যেককে খানায় কাবা মেহমান বানিয়ে দাও। আল্লাহ সোনার মদিনার মুসাফির বানিয়ে দাও। আপনি ওয়ালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদার মুস্তাফা নসিব করো। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আজমাইন আজমাইন। আল্লাহুম্মা ইন্না আখরা কালাম মা'না জাকাতিল মা'শা লা ইলাহা ইল্লা আনতা।